Hello বন্ধুরা, আমি সুস্মিতা। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করতে চলেছি। আজকালকার যুগে অনেকেই আছে এমন ডিপ পিঠের এবং ছড়ানো গলার ব্লাউজ পছন্দ করে, কিন্তু দড়ি পিছনে দিতে পছন্দ করেন না। তো এই ধরনের ব্লাউজগুলো কিভাবে কাটিং করতে হয় সেটি আজকে ভালোভাবে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি 38 size bra cut blouse cutting করছি। তো এটা হচ্ছে মেন পিস, একটু খুলে দেখিয়ে দিলাম। আর সেম নিয়মে যদি আপনারা প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে দেখুন আস্তার নিয়েছি, আস্তারটি আছে 1 মিটার, এটি রুবিয়ার আস্তার আছে। তো প্রথমে আস্তারে কাটিং করবো। আস্তারটিকে একটি সাইড থেকে ডবল ভাঁজে ভাঁজ করে নিলাম বডির মাপ অনুযায়ী। আর বডি মেজারমেন্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যারা দেখতে চাও ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে নেবে। এরপরে নেব লম্বা বা ঝুলের মাপ। তো যতটুকু ঝুলের মাপ থাকবে তাতে 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য প্লাস করে নিতে হবে। ওপর এবং নিচের জন্য হাফ ইঞ্চ হাফ ইঞ্চ মার্জিন যা, সেই জন্য দেখো এখানে 1 ইঞ্চ প্লাস করে টোটাল 14.5 ইঞ্চ ঝুলের মাপ নিয়েছি। এখানে পুটের মাপ নেব 5.5 ইঞ্চ এবং নিচের থেকে সেম 5.5 ইঞ্চ মিলিয়ে নিয়ে মোহরা নেব 6 ইঞ্চ। কিছু বন্ধু এমন কমেন্ট করেছিল যে দিদি পুট মোহরা ছাতি এইভাবে বলে বুঝিয়ে দিও, তো আজকে সেইভাবে আমি বলে বুঝাচ্ছি। এখানে নেব ছাতির 4 ভাগের 1 ভাগ। তো ছাতি আছে আমার 38 ইঞ্চ, 38-এর 4 ভাগের 1 ভাগ আসে এখানে 9.5 ইঞ্চ, আরো 2 ইঞ্চ সাথে এক্সট্রা মার্জিন নিলাম। এখানে যেভাবে ছাতির 4 ভাগের 1 ভাগ নিয়েছি সেম ভাবেই এখানে কোমরের 4 ভাগের 1 ভাগ নেব। তো কোমর আছে আমার 34 ইঞ্চ, 34-এর 4 ভাগের 1 ভাগ নিলাম 8.5 ইঞ্চ, পিছনে ডাটের জন্য নিলাম 1 ইঞ্চ এক্সট্রা, আর সাথে নিয়েছি 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন। এখান থেকে নেব 1.5 ইঞ্চ, 1.5 ইঞ্চ নিয়ে এইভাবে মোহরা সেপটি দিয়ে নেবার এই কর্নার থেকে 2 সুত পরিমাণ এইভাবে নিচের দিকে নামিয়ে দেব। এখানে কাঁধের বর্ডার একদমই সরু রাখবো, সেক্ষেত্রে নিলাম 2.5 ইঞ্চ। পিঠে কিন্তু আমি দড়ি দেবো না বন্ধুরা। আর নিচের দিকে ডিপ পিঠ বানানোর জন্য দেখো আমি এখানে 3.5 ইঞ্চের পিঠের বর্ডার রাখবো। সেলাই মার্জিন যোগ করে এখানে নিয়েছি 4 ইঞ্চ, আর উপর থেকে দেখো গলার ডিপটা আছে 10.5 ইঞ্চ। বন্ধুরা এখানে 10.5 ইঞ্চের থেকে বেশি মানে 11 ইঞ্চ বা 11.5 ইঞ্চ ডিপ গলা রাখতে চাইলে তখন পুটের মাপ নিতে হবে 5 ইঞ্চ। আর এদিক থেকে দেখো 3 ইঞ্চ নিয়ে পিঠটা একটু ছড়ানোর বানাবো, সেই জন্য 3 ইঞ্চ নিয়ে এখানে দেখো এইভাবে বক্স টাইপের বানিয়ে রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো বন্ধুরা এখানে পিঠের দড়ি দেবো না, ডিপ পিঠের ব্লাউজ এবং কাঁধের বর্ডার কিন্তু সরু, সেক্ষেত্রে এই সাইড থেকে আমাদের হাফ ইঞ্চ ডাউন করতে হবে এইভাবে। তো দেখো এখান থেকে হাফ ইঞ্চ নিয়ে কাঁধ ডাউন করে দিলাম, মানে কাঁধ থেকে নিচে কমিয়ে দিলাম। এইভাবে ব্লাউজ কাটিং করলে কখনোই কাঁধ থেকে ব্লাউজ পড়ে যাবে না। তো এখানে ব্যাক পার্ট কমপ্লিট, দাগ অনুযায়ী ব্যাক পার্টটিকে আগে কেটে নিলাম। সামনের পার্টে কি কি চেঞ্জ করতে হয় একটু ভালোভাবে বুঝে নিও। দেখো সামনের পার্ট কাটিং করার জন্য এই ব্যাক পার্টটিকে এইভাবে উল্টো করে রাখলাম। উল্টো করে রেখে ব্যাক পার্টের মাপ অনুযায়ী এখানে চক দিয়ে প্রথমে দাগ দিয়ে নেব।
আর এখানে দাগ দিয়ে ব্যাক পার্টটিকে উঠিয়ে নেব। বন্ধুরা, ব্যাক পার্টের গলার রাউন্ডটি কিন্তু আমি এখনো কাটিনি, সেলাইয়ের সময় কাটিং করবো। আমি সবসময় সেলাই করার পরে এক্সট্রা মার্জিনটিকে কেটে বাদ দিই। এরপর দেখো এই দাগ থেকে সাইডে আরো 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়েছি কাটুরির মাপ বের করার জন্য। এখানে এই দাগটার কোনো দরকার নেই, এই দাগটা থেকেই আমরা কাটুরির মাপ বের করব। তো প্রথমে কাঁধ থেকে নেব 5.5 ইঞ্চ নিচের দিকে, আর এই 5.5 ইঞ্চ থেকে নিচের দিকে নেব 6 ইঞ্চ। ব্রাকাট ব্লাউজে এই বেস পয়েন্টের মাপটি ভেঙে কিভাবে 5.5 ইঞ্চ এবং 6 ইঞ্চ বের করতে হয় তার ভিডিও কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। দেখো এই 5.5 ইঞ্চ থেকে নিচের দিকে নিয়েছি 2 ইঞ্চ এবং এই সাইডে নিচ্ছি 3 ইঞ্চ। নিয়ে দেখো এইভাবে সামনের গলার শেপটি দিয়ে নিলাম। যারা একটু ছড়ানো গলা পছন্দ করো তারা একটু ভিতর থেকে শেপটি দেবে, আর যারা এমনি নর্মাল গলা পছন্দ করো তারা এমনি সিম্পল ভাবে শেপটি দিয়ে নেবে। তো দেখো আমি একটু ছড়িয়ে গলাটা বানাবো, সেই জন্য একটু ভিতর থেকে শেপ দিয়েছি। আর এখানে কাটুরির মাপ বের করার জন্য 38 সাইজকে 5 দিয়ে ভাগ করে নেব। তো 38 সাইজকে 5 দিয়ে ভাগ করলে আসে 7.6, এতে আরো 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য প্লাস করে নেব। তো 7.6 কি করে বুঝবো, এখানে ইঞ্চি টেপে 7 ইঞ্চের পরে 6টা দাগ, ছোট ছোট যে দাগগুলি আছে সেগুলো গুনে নেব। তো এখানে দেখো এলো 0.75 ইঞ্চ, মানে 8 থেকে 2 দাগ কম। তো এর মধ্যে আরো 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য প্লাস করে নিলাম, টোটাল হলো 9 থেকে 2 দাগ কম, মানে 8.075 ইঞ্চ। তো এখানে দেখো আমি নিয়ে নিলাম দাগটা, এটা হচ্ছে কাটুরির মাপ। এরপর এখান থেকে উপরের দিকে নেব 1 ইঞ্চ 2 সুতা, মানে 1 ইঞ্চের পরে দুটি দাগ এক্সট্রা। তো এখানে নিলাম 1 ইঞ্চ 2 সুতা, এখানেও সেম নেবো 1 ইঞ্চ 2 সুতা, এখানেও সেম নেবো 1 ইঞ্চ 2 সুতা। আর এই সাইড থেকে নেব 0.5 ইঞ্চ, মানে হাফ ইঞ্চ। এরপরে এই চারটি কানা এই দাগের মাঝ বরাবর মিলিয়ে দিতে হবে, তার জন্য এই দাগটিকে হাফ করে নিতে হবে। তো এখানে এইভাবে হাফ করে নিলাম। এরপরে এই চারটি কোনা এই মাঝের দাগের সাথে এইভাবে মিলিয়ে দেব। এখানে কোনো কোণ রাখা যাবে না বন্ধুরা। দেখো এই কোণটিকে একটু রাউন্ড করে শেপ দিয়ে দেবো, তাহলে কাটুরি শেপটা সুন্দর আসবে। তো কাটুরির মাপ বের করার জন্য তার আগে সামনের পাটের আরমোলের শেপ দিতে হবে। তো দেখো এখান থেকে হাফ ইঞ্চ কমিয়ে এইভাবে সামনের পাটের আরমোলের শেপটি দিয়ে নিলাম। আর এখান থেকে নেব 2.5 ইঞ্চ, মানে 2.5 ইঞ্চ। এরপরে এখান থেকে ঠিক 5.5 ইঞ্চের জায়গায় এইভাবে রাউন্ড করে শেপটি দিয়ে দেবো। তাহলে দেখো ওপরের কাটুরির শেপটি চলে এলো। আর এখান থেকে দেখো 1 সুত পরিমাণ কোনটিকে বাইরে আমি এই দাগটিকে মিলিয়ে দিলাম, তাহলে ওপরের কাটুরিটি রেডি। এরপরে নিচের কাটুরির জন্য দেখো 4 ইঞ্চ নেব। 4 ইঞ্চ নিয়ে প্রথমে এইভাবে বক্স বানিয়ে নেব। আর এখান থেকে নেব 0.75 ইঞ্চ, মানে 1 ইঞ্চ থেকে 2 দাগ কম। এখানে এইভাবে নিয়ে মিডিল পয়েন্টের সাথে এইভাবে মিলিয়ে দেব।
তো বন্ধুরা এখানে দেখো উপর কাটরির কোনাটা 1 সুত পরিমাণে বাইরে রেখেছিলাম, নিচের কাটরির উপরের কোনাটি সেম ভাবে 1 সুত পরিমাণ বাইরে রেখে এইভাবে দাগটিকে মিলিয়ে দিতে হবে। এরপরে মোহরা সাইডের পাটটি বের করার জন্য এই দাগটিকে এইভাবে সমান করে আগে মিলিয়ে নেব। তারপরে দেখো এখান থেকে ঠিক 1.5 ইঞ্চ পরিমাণে আড়ে করে নিচের কাটরির সাথে এই দাগটিকে মিলিয়ে দিলাম। তাহলে দেখো মোহরার সাইডের পাটটি বেরিয়ে গেল। এখানে বেল্টের পাটের জন্য নিচে কাপড় কম আছে, তো আলাদা করে বেল্টের পাটটি কাটিং করতে হবে বন্ধুরা। তার আগে এখানে কাটরির পাটটি দাগ অনুযায়ী কেটে নেব। তো বন্ধুরা আমি যথাযথ চেষ্টা করি তোমাদের বুঝিয়ে বলার, যদি তাও বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কমেন্টের আনসার এবং যাদের বুঝতে একদমই সমস্যা হয় সেই টপিকের উপরে আমি ভিডিও বানিয়েও পোস্ট করি, তো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো এরপরে হাতার মাপটি আগে বের করে নেব, তারপরে বেল্টের মাপটি বের করব। তো হাতার মাপ বের করার জন্য দেখো ব্যাক পার্টটি নিয়ে নিয়েছি, কাঁধে যে জয়েন্টটা যায় সেই জয়েন্টের জন্য মার্জিন হাফ ইঞ্চ ছেড়ে দিয়ে মোহরার রাউন্ডটিকে এইভাবে ঘুরিয়ে মেপে নেব। তো টোটাল এখানে এলো 10.5 ইঞ্চ। তো যখন নর্মাল রাস্তার কেনা হয় সেক্ষেত্রে আমরা চার ভাঁজে ভাঁজ করে দুটি হাতা কাটিং করে নিই। তো এটি রুবিয়া রাস্তার বন্ধুরা, এখানে একটি হাতা প্রথমে কাটিং করতে হবে। তো দেখো এইভাবে আমি চার ভাঁজে ভাঁজ করে একবার বুঝিয়ে দিচ্ছি। তো এখানে দেখো 10.5 ইঞ্চ আসছে না, এখানে একটি করে হাতা কাটিং করতে হবে। তার জন্য দেখো আমি একটি হাতার জন্য এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে এখানে মোহরার যে মাপটি বেরিয়েছিল 10.5 ইঞ্চ এইভাবে নিয়ে নিলাম। এরপরে হাতা লম্বার মাপ রাখবো। তো হাতা লম্বার মাপ যতটুকু রাখতে চাও তাতে 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য অবশ্যই প্লাস করে নেবে। তো টোটাল আমি এখানে 11.5 ইঞ্চ রেখেছি। লাইনটিকে এইভাবে মিলিয়ে প্রথমে বক্স টাইপের বানিয়ে নিলাম। তারপরে এখান থেকে হাতার জন্য নিচের দিকে ডাউন করলাম 3.5 ইঞ্চ, আর এখান থেকে 2 ইঞ্চ নিয়ে এইভাবে দেখো হাতার শেপটি দিয়ে নিলাম। আর এখান থেকে আরো হাফ ইঞ্চ পরিমাণে শেপ দিয়ে দিলাম এটি সামনের হাতার জন্য। এরপরে মুহুরির রাউন্ডের যে মাপটি থাকবে তার হাফ নিতে হবে। তো আমি এখানে 5 ইঞ্চ নিয়েছি আর সাথে 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে দেখো দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে হাতার পাটটি কেটে নেব। তো প্রথমে উপরের দাগ অনুযায়ী এখানে হাতাটি কাটিং করব। তো এইভাবে কাটিং করার পরে হাতার পাটটিকে খুলে নিয়ে সামনের হাতার জন্য হাফ ইঞ্চি যে সেপটি দেওয়া হয়েছে সেটিকে কাটিং করে নিতে হবে। তো প্রথমে মিডিল পয়েন্টে একটি কাট লাগিয়ে নিলাম। এরপরে দেখো এই সাইডে হাফ ইঞ্চের এক্সট্রা মার্জিনটিকে কেটে নিয়ে এখানে সামনের হাতা চিহ্ন করে রাখবো সেলাইয়ের সময়, তাহলে বুঝতে সুবিধা হবে। আর এই সাইডটি কিন্তু ব্লাউজের সামনের দিকে জয়েন্ট হবে, এটি সামনের হাতার সাইড। তো সেম মাপ অনুযায়ী দেখো আস্তারটিকে ভাঁজ করে আরেকটি হাতা বের করে নেবো। তো যেদিক থেকে আমাদের সুবিধা হবে সেদিক থেকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়ে এই হাতার মাপটি রেখে দ্বিতীয় হাতাটিও সেম ভাবে কাটিং করে নেব। এরপরে বেল্টের মাপ বের করার জন্য আস্তারটিকে ডবল ভাঁজে ভাঁজ রেখেছি। এরপরে ব্যাক পার্টটিকে রেখে ব্যাক পার্টের মাপ অনুযায়ী মাপ করে নেব। তো দেখো বন্ধুরা সেম মাপে কিন্তু আছে। এখানে কিন্তু পিছনে ডার্ট সেলাই হয়ে গেলে বেল্টের পার্টটি সাইডে আরো বড় হয়ে যাবে। তো প্রথমে কি করব, এখানে উপরের দিকে দাগটি সোজা করে নেব।
আর এখানে বেল্টের পার্টের চওড়াটা নেব 5 ইঞ্চ। বন্ধুরা সবসময় এইভাবে 5 ইঞ্চ নেওয়ার চেষ্টা করবে। সেলাইয়ের সময় এক্সট্রা মার্জিন থাকলে অল্প পরিমাণ কেটে বাদ দেওয়া যাবে, কম থেকে থাকলে কিন্তু সমস্যা। দেখো এই কানা থেকে হাফ ইঞ্চ এইভাবে শেপ দিয়ে দেবো। এখানে বেল্টের পার্ট কমপ্লিট, এটা হুকের দিকে জয়েন্ট হবে আর এটি ব্যাক পার্টের সাইডে। তো দাগ অনুযায়ী বেল্টের পার্টটি কেটে নেব। তো এখানে আস্তারের পার্ট কাটিং কমপ্লিট। এই আস্তারের পার্টগুলিকেই বসিয়ে মেন পিসটিকে কাটিং করে নিতে হবে বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মেন পিসটিকে আমি একটি সাইড থেকে ডল ভাঁজে ভাঁজ করেছি, করে প্রত্যেকটি পার্ট এখানে সাজিয়ে রেখেছি। তো আস্তারের মাপ অনুযায়ী এইভাবে আমরা মেন পিসটিকে কাটিং করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওতে কাটিংটা শেয়ার করলাম, নেক্সট ভিডিওতে সেলাইয়ের পার্টটা শেয়ার করব। সেলাইয়ের পার্টটা অবশ্যই কিন্তু দেখবে, সেলাইয়ের পার্টের মধ্যেও অনেক টিপস আমি শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের ভিডিও এখানে শেষ করছি। Thank you so much. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।